সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তবে আমার গলার আওয়াজটা শুনে বুঝতেই পারছো গলার হাল খুব খারাপ। তবুও তোমাদের জন্য ভিডিওটা সম্পূর্ণ রেডি করেছি, আর সেটা মানে পাস পোস্ট করবো না সেটা তো হয় না। তো সেই জন্য ভাবলাম আজকে একটুখানি না এই খারাপ গলাতেই তোমরা আমার গলার স্বরটা শোনো। জানি তোমাদের হয়তো ভালো লাগবে না, কিন্তু প্লিজ আজকের দিনটা একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ গলাটা না গতকাল রাত থেকে ঠিক এই রকম হয়ে গেল। গতকাল রাতে তো কথাই বেরোচ্ছিল না, তো সকালবেলা করে তাও দেখলাম হালকা হালকা কথা বেরোচ্ছে। তো তাই জন্য ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আর কি বলতো, ভিডিও করতে করতে এমন হয়ে গেছে না, মানে যদি এডিট না হয় তাহলে চলো ঠিক আছে আজকে এডিট কমপ্লিট করতে পারিনি, ভিডিও আজকে আর পোস্ট করবো না। কিন্তু যদি এডিটটা কমপ্লিট করি আর সেই মুহূর্তে যদি তোমাদের সাথে পোস্ট করতে না পারি না, আমার ভীষণ খারাপ লাগে। তো সেই জন্যই বলতে পারো আজকে একটুখানি ভাঙা গলা নিয়েই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। জানো তো আমার সচরাচর না গলা টলা ভাঙে না, কিন্তু কালকে রাত থেকে হঠাৎ করে যে কীভাবে এরম হয়ে গেল আমি নিজেও বুঝতে পারলাম না। তো এদিকে তো দেখছো সকালবেলা উঠে সকালের যা কাজ সেগুলোই শুরু করে দিয়েছি। আর আজকে দেখলাম জানো তো বাপি এখনও হেঁটে বাড়ি আসেনি, তো ভাবলাম তাহলে বাপির এইদিকে ঘরটা ডাস্টিং করে মুছি, আর তাহলে তোমাদের সাথে শেয়ারও করতে পারবো। কারণ আমি তো সচরাচর বাপির ঘরটা দেখাই না, আর তোমাদের মধ্যে অনেকেই মনে করে আমি হয়তো নিচের ঘরে কিচ্ছু করি না, যা করি সব ওপরের ঘরে। তবে না গো, নিচের ঘরে না সবসময় ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না, তো সেই জন্যই না মানে কাজ করলেও ভিডিও করা হয়ে ওঠে না। তো এইদিকে দেখো বাপের ঘরটা তো সম্পূর্ণ হয়ে গেছে, এদিকে ঠাকুর ঘরেরও বিছানাটা ঝেড়ে নিয়েছি। আর কি বলতো, এইদিকে বিছানাতে তো কেউ শোয় না, ওই চাদরটা দিয়ে খাটটা দিয়ে পাতাই আছে, তাই এই ঘরের বিছানাটা খুব একটা নোংরা হয় না। ওই দুই ভাই এসে একটু খাটের ওপর লাফালাফি করে এই অবধি। তো ওদিকে খাটটা ঝেড়ে নিয়েছি, এখন এইদিকে দেখো সিঁড়িটাও ভালোভাবে ঝাড় দিয়ে নিয়েছি। এগুলো না পিসি সপ্তাহে একদিন মুছে দেয়, তবে মাঝে মধ্যে না দু তিন দিন অন্তর মানে যখনই দেখি পায়ের নিচে ধুলো বাজে তখনই কিন্তু এটাকে ভালোভাবে পরিষ্কার করে দিই। তো এইদিকে বাসে ঘরটা সমস্ত কিছু ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন এই যে রাস্তাটা ঝাড় দিয়ে তারপর যেতে হবে আবার গোপালকে তুলতে। এখন পরপর পরপর এত কাজ রয়েছে যে মাঝখানে থামা বা বসার একটুও সুযোগ থাকে না। যদি মাঝখানে দশ মিনিটও বসি না, সেই দশ মিনিটের বস মানে বসার ক্ষেত্রে আমাকে সমস্ত কাজে প্রায় কুড়ি থেকে তিরিশ মিনিট লেট হয়ে যায়। কারণ দেখবা ঘড়ি ধরে কিন্তু কখনোই দশ মিনিট বসা যায় না। আর আজকে তো হচ্ছে শনিবার, কৌশিক আবার ওবেলা বাড়ি আসবে, তারপরে ধরো ও অনেক কাছাকাছি জিনিসপত্র আনবে, তাই ভাবলাম আজকে আমি বেড কভারটা তুলেই নেব। তবে তার আগে দেখতেই তো পেলে ঘড়িতে এখন কটা বাজে, ভাবলাম খুব একটা বেশি তো লেট হয়নি, তাহলে একটুখানি ছাদে এসে এক পাক খেয়েই নেওয়া যাক। আর এসেই দেখি জানো আজকে এই যে জুঁই ফুল গাছে মোট পাঁচটা জুঁই ফুল ফুটেছে, এত আনন্দ লাগছিল না। প্লাস এই জানো তো মানে ফুলের দূর থেকেই এত সুন্দর গন্ধ নাকে আসছে কি বলবো। আর আজকে দেখো একটা লক্ষ্মী জবাও ফুটেছে।
দেখবে এই নিজেদের হাতে না টুকটুক টুকটুক করে একটু একটু করে বড় করা গাছে যখন ফুলগুলো ধরে এত আনন্দ লাগে। এইদিকে যে দুটো গাঁদা গাছ দেখছো না, এই এত এত গাঁদা গাছ সমস্তটাই কিন্তু আমি বীজ ফেলে করেছি। আর এই যে তোমাদেরকে গত ভিডিওতে বলেছিলাম এত মিলিবাগ হচ্ছে না, ছোটো ছোটো পাতা বলো ফুল বলো সবেতে ওরা বসছে। তাই সকালবেলা উঠে এটাও একটা কাজ থাকে, এসে ওদেরকে মারা, না হলে এত অতিরিক্ত বেড়ে যাবে না, তখন পুরো গাছটাকেই কেটে ফেলতে হবে। তো ওইদিকে দেখো মিল থেকে ধোঁয়া বেরোনো শুরু হয়ে গেছে, এমনকি দেখো এই যে নিচ থেকেও সাদা সাদা ধোঁয়া উঠছে। প্লাস ওই দেখো দূরের একটা মিল, দাঁড়াও তোমাদেরকে জুম করে দেখায়। দেখো এই মিলটার থেকেও কিন্তু সমানে কালি বেরিয়ে চলছে। বাড়ির তিন দিকে তিনটে মিল থাকায় এত বাতাসে এখানটা কালি থাকে না, যার জন্য বলতে পারো আমার ঘরদোরও কিন্তু ভালো কালি হয়ে যায়। তাই প্রত্যেক দিন ঘর মোছার সময় একবার থেকে দুবার জল তো চেঞ্জ করতেই হয়। আর এই কারণেই না সকালবেলা আমি আগে ভালো করে ঝাড়টা দিয়ে নিই, তাহলে না মোছার সময় আর কি একবার জল চেঞ্জ করলেও হয়ে যায়, কিন্তু ঠিক করে যদি ঝাড় না দেওয়া থাকে না দু তিনবার করে জল পাল্টাতে হয়, আর জল তো পুরো কালো গোলা হয়ে যায়। তো এদিকে এখন সকালে স্কিন কেয়ারটা সেরে নিচ্ছি। আর সকালে স্কিন কেয়ারে আমি ইউজ করে নিই অ্যালোভেরা জেল, তার সাথে দিই একটুখানি লিপ বাম। আর কি সানস্ক্রিন ইউজ করি তোমরা সেটা অনেকেই জিজ্ঞেস করেছো, তো চলো আজকের ভিডিওর মাঝখানে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তার আগে ঘরের জানলা দরজাগুলো খুলি, এত ভেতরটা গরমে গুমোট হয়ে রয়েছে না। তো এদিকে সকালবেলায় যে গতকাল রাতে ভেজানো কিশমিশ দিয়েই দিনটা শুরু হলাম। আর এখন জানো তো বসে বসে ভাবছিলাম কোন চাদরটা পাতা যায়। দেখবে গরমে না যত পুরনো চাদর পাতা যায় আর কি, চাদরটা ধরো পাততে পাততে নরম হয়ে গেছে, সেই চাদর পাততেও যেমন ভালো লাগে তেমনি দেখবে শুতেও কিন্তু খুব আরাম। আর দেখবে গরমে না ডিপ কালারের বিছানার চাদর একদম ভালো লাগে না। তবে জানো তো আমার স্টকে এখনও বেশ কিছু ডিপ কালারের বিছানার চাদর রয়েছে, তো সেইগুলোকে পেতে পেতে নষ্ট করতেই হবে। কিন্তু জানো তো গরমে ভালোই লাগছে না, মনে হচ্ছে এই পাতলা পাতলা আর কি পুরনো বিছানার চাদরগুলোই পাতি, তাহলে শুতে খুব আরাম লাগে। তো এদিকে দেখো বিছানার চাদরটা তো আজকে চেঞ্জ করবো, তো সেই জন্য ভাবলাম এখানে বেডটাকে ওই মাথা ও মাথা মুছে দিই, কারণ সব দিন তো আর মোছা হয় না, কারণ মুছতে গেলে সেই ধুলোগুলো খাটের ওপর পড়বে, ওর থেকে যেমন আছে থাক রেখে দিই। কিন্তু যেদিনকে এই বেড কাভারটা চেঞ্জ করি সেদিনকে কিন্তু এইভাবে একদম ভালোভাবে পরিষ্কার করে নিই, যাতে আগামী দু একদিন আমার না করলেও চলে যায়। আর আজকে তো শনিবার, কালকে হচ্ছে রবিবার, কালকেও ধরো একটুখানি পয়লা বৈশাখের শপিং আছে, তো সেইখানে অনেকটা সময় যাবে। আর কৌশিক বাড়ি থাকলে তো রবিবারে অনেক রান্নাবান্নাও থাকে, তো তখন এইগুলো করার মতো সময় হবে না। আর সোমবারে না আমাদের একটা জায়গায় নেমন্তন্ন আছে, তো ভাবছি সেই নেমন্তন্নর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখবে কিনা অবশ্যই কমেন্টে জানিও, তাহলে খুব ভালোভাবে আর কি সমস্ত কিছু শেয়ার করার চেষ্টা করব। নাহলে কি বলো তো শেয়ার করবো অল্প অল্প করবো, আর তোমরা যদি দেখতে চাও তাহলে বলো, তাহলে সমস্ত কিছু একদম ভালোভাবে শেয়ার করে দেবো। তো এইদিকে দেখো গাছ মানে জানলাগুলো খুলে এখন গাছগুলোকে ভালোভাবে স্নান করিয়ে দিচ্ছি। যা রোদ দিচ্ছে গাছগুলোকেও বলতে পারো দু তিনবার করে স্নান করাতে হচ্ছে। আর এইদিকে দেখো যে বেড কভারটা তুললাম না, এটাকে এখন মেশিনের মধ্যেই ঢুকিয়ে রাখবো, কারণ এগুলো তো কাচতে হবে, কোথায় আর জড়ো করে রাখবো। ওর থেকে দেখতে গেলে মেশিনের জায়গাটা ভীষণ সুন্দর। আর চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। গতদিন দেখেছিলে না মার সাথে বাজারে গেছিলাম, গিয়ে আর কি আমার যে শাড়ির ব্লাউজ ছিল সেটা আনতে গেছিলাম। তো দেখো শাড়ির ব্লাউজটা হচ্ছে এই কালার, আর হাতার কাছে না এইরকম ডিজাইন দিয়েছি, দাঁড়াও তোমাদের থেকে একটুখানি ক্লোজ থেকেও দেখাচ্ছি।
আর এই দেখো পিঠটা না এইরকম করেছি। তো এই দেখো আমার জামা মানে ব্লাউজের হাতাটা দেখেছো, এখানটা হালকা করে কুচি দিয়েছি। আর এটাকে খুব খুব সম্ভবত বলে হচ্ছে প্রিন্সেস না প্রিন্সেপ নেক এরকম কিছু একটা বলে। তো ব্লাউজের এই কাটিংটা না আমার খুব পছন্দের। আর এখানে দেখো ব্লাউজের পিছনে যে লটকানটা দিয়েছে দেখেছো, অন্য কালারের একটা সুতো দিয়ে করে দিয়েছে। অন্যান্য দোকানে তো দেখি ব্লাউজের যা ছিট সেইটা দিয়েই করে দেয়, তবে এই ব্লাউজটা একটুখানি অন্যরকম হলো। দেখবে একঘেয়ে জিনিস পরার থেকে মাঝে মধ্যে না একটুখানি অন্যরকম জিনিসপত্র পরতেও ভালো লাগে। তো এইখানে ব্লাউজটা এখন তুলে রেখে দিলাম। আর এই দেখো হাতে এখন যে শাড়িটা দেখছো এই শাড়িটাই হচ্ছে এর ব্লাউজ। এটা তো পুজোর সময় পরার কথা ছিল, কিন্তু ব্লাউজটা বানানো হয়নি বলে পরা হয়নি। তো ভাবলাম একটা অনুষ্ঠান আছে, তাহলে শাড়িটা উদ্বোধন করেই ফেলি। এমনিই ধরো আমি শাড়ি সেরকম একটা পরি না, তারপর যদি এবছরের শাড়ি দু বছর পর গিয়ে পরতে হয় তাহলে কখন দেখবো কৌশিক বলবে তোমাকে আর শাড়ি কিনে দেবো না। কিন্তু বলো তো মেয়েদের শাড়ির প্রতি এমন একটা আগ্রহ থাকে, শাড়ি থাক না থাক একটা ভালো শাড়ি দেখলেই কিন্তু তখন নিতে ইচ্ছা করে। তো সেই রকমই একটা ব্যাপার। তো সেই জন্য ভাবলাম নতুন শাড়িটা না তুলে রেখে দরকার নেই, পরে ফেলি, তাহলে পুজোর সময় আবার দুখানা শাড়ি নিতে পারবো। না হলে না নতুন শাড়ি দেখলেই কৌশিক বলবে তোমার তো শাড়ি রয়েছে, শাড়ি নিতে হবে না, অন্য কিছু না। তো এইদিকে দেখো আয়নাটাকেও ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এখন এইদিকে যে সাইডে তাকগুলো আছে তাকটাই ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এত ধুলো বসে না, আর জানো তো এই সাইডগুলো তো কাঁচের, কাঁচের উপর দেখবে ধুলো কিন্তু খুব আটকায়, তাই একটুখানি সমস্যা হয়। তাই কিন্তু রেগুলার বেসিসে এগুলো পরিষ্কার না করলে এত খারাপ অবস্থা হয়ে যায় না। ওই কী হয় বলো তো, গাড়ির কাঁচে দেখবে হাত দিলেই হাতে ময়লা উঠে আসে না, ঠিক সেই রকম হয় আমার ঘরের অবস্থা। তাহলে ভাবো এইসব দেখে কি পরিষ্কার না করে থাকা যায়? তাই এগুলোকেও খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর বললাম না আগামী দু তিন দিন এগুলো করার সময় হবে না, তো সেই জন্যই একটুখানি আগে থেকেই করে নিচ্ছি, তাহলে না এখন দু তিন দিন না করলেও আমার চলে যাবে। তো চলো এখানে ডাস্টিংগুলো করতে করতে তোমাদের সাথে বেশ কিছু কমেন্ট শেয়ার করে নিই। তো আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল জয়শ্রী বিশ্বাস দিদিভাই, আর মেহরুর vlog থেকে কমেন্ট করেছে খুব সুন্দর হয়েছে আপুমনি ভিডিওটা, vlogটা ভালো লাগলো, thank you দিদিভাই। আর বন্দি পাখি থেকে দিদিভাই কমেন্ট করেছে খুব সুন্দর লাগলো ভিডিওটা, তোমার ফুল গাছগুলো আমার খুব ভালো লাগে জানো তো, আর তোমারও জবা ফুলের কালেকশান আমার ভীষণ ভালো লাগে। তবে জানো তো ওই জবা ফুল করতে আমি সাহস পাই না যদি না গাছ বাঁচাতে পারি। আর কমেন্ট করেছিল মৌসুমী মণ্ডল দিদিভাই, তো দিদিভাই লিখেছে তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, thank you দিদিভাই। আর ঝুম্পা পাল দিদিভাই লিখেছে তোমাদের শপিং করার দেখার ওয়েট করলাম। হ্যাঁ গো অবশ্যই অবশ্যই শেয়ার করবো, যাই শপিং করি না কেন ছোটো বড় সমস্ত কিছুই শেয়ার করবো। আর কমেন্ট করেছিল তৃষ্ণা সামন্ত দিদিভাই, তো দিদিভাই লিখেছে খুব ভালো লাগে তোমার ভিডিও, আমার নামটা নিও। হ্যাঁ গো সবারই নাম নেওয়ার চেষ্টা করি, কিন্তু এক একদিন নিজের কথা এত শেয়ার করার থাকে না, এক একদিন বাদ চলে যায়। আর কমেন্ট করেছিল অর্পিতা মুখার্জি দিদিভাই, তো দিদিভাই লিখেছে খুব ভালো লাগে তোমার ভিডিও, তোমার ভিডিও দেখে আমি প্রচুর এনার্জি পাই গো। হ্যাঁ তোমরা যেমন আমার ভিডিও দেখে অনেক এনার্জি পাও, আমি তেমন তোমাদের কমেন্ট দেখে অনেক এনার্জি পাই। যেমন ধরো আজকেই আমার ভয়েস দিতে ইচ্ছা করছিল না, গলাটার অবস্থা এইরকম বলে, কিন্তু যখনই দেখলাম সকালবেলা উঠে তোমাদের এত কমেন্ট ঢুকেছে তখন বললাম না আজকে না একটুখানি খারাপ গলা নিয়েই দিই, তোমরা ঠিকই বুঝতে পারবে গলাটার অবস্থা ঠিক কতটা খারাপ হয়ে রয়েছে। হঠাৎ করে কি করে না এরকম হয়ে গেল আমি বুঝতেই পারলাম না।
আর সুমনাকর মিউজিক্যাল থেকে দিদিভাই বলেছে তোমার ভিডিও খুব ভালো লাগে, আজ হেয়ার টনিকটা কিনলাম। হ্যাঁ গো দিদিভাই, ইউজ করে দেখো চুল পড়া অনেক কমে যাবে, আমার তো অনেক কমে গেছে। আর সুরভিদিকেও সাজেস্ট করেছিলাম, সুরভিদিও বলেছে সুরভিদির চুল পড়া কমে গেছে। আর দিদিভাই জানতে চেয়েছে আমি কি শ্যাম্পু আর কন্ডিশনার ইউজ করি। তো আমি ইন্দুলেখা শ্যাম্পু আর ট্রেসিমির কন্ডিশনার ইউজ করি, তাহলে সমস্তটাই কিন্তু পাতা ইউজ করি, আমি খুব একটা বোতল ইউজ করি না।
তো ওপরের কাজ সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, ভাবলাম একটুখানি বসবো, মানে ভাবনাটাই আমার ভুল হয়েছে, ভাবাও সারা কারেন্টটা চলে যাওয়া সারা। তাও কী ভাগ্যে সমস্ত কাজগুলো হয়ে গেছে, নাহলে না অন্ধকারে হাতড়ে হাতড়ে কাজ করতে আরও বাজে লাগে। তো একজন দিদিভাই জিজ্ঞেস করেছিল আমি কোনো সানস্ক্রিন ইউজ করি না, তো সানস্ক্রিন বলতে লোশন বলতে সব কিছুই আমার এইটা কী বলো তো, হাতে বেশ খানিকটা নেই, নিয়ে হাতে অ্যাপ্লাই করি, দেন মুখে অ্যাপ্লাই করে নিই, এর বেশি আমার সচরাচর লাগে না। দেখো আমার কিন্তু ফেসে কোনো ট্যানও নেই, তো যেটুকু যা স্কিন কেয়ার করি তাতে আমার ফেসে বিন্দু মাত্র ট্যান নেই, তো সেই নিয়ে না আর বেশি মাথা টাথা ঘামায় না। আর যখন আর কি বাইরে টাইরে বেরোই তখন যেটা লোটাসে এসপিএফ ফর্টি আছে তো সেইটা ইউজ করি, বাড়ির মধ্যে না ওটা ইউজ করি না, কারণ ওটা না দিলে প্রচণ্ড পরিমাণে ঘাম হয়, তো সব সময়ের জন্য না এইটা ইউজ করি। তো এইটাতেও না এসপিএফ টোয়েন্টি ফাইভ, দেখো দেখতে কি পাচ্ছ, বোঝা যাচ্ছে না, এইবার দেখো দেখা যাচ্ছে, দেখো এতেও কিন্তু এসপিএফ টোয়েন্টি ফাইভ দেওয়া আছে, তো সেই জন্যে এইটা ইউজ করি। এটা গতবারও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তখনও সবাই বলেছিলে যে এইটা আর কি এটা যেহেতু মানে বডির জন্য এটা ফেসে অ্যাপ্লাই করো না, বাট জানো তো দিয়ে আমার সেরকম কোনো প্রবলেম হয়নি। আর যদি একটা প্রোডাক্টের মাধ্যমেই একসাথে দুটো কাজ হয়ে যায়, এর থেকে বেটার কিছু হয় না। তো চলো এখন এটা অ্যাপ্লাই করবো হাতে আর ফেসে, দেন রান্নাঘরে যাবো। বাবা কি করো, এই সকালবেলা নটার সময় এই কারেন্ট গেল, জানি না এখন কখন আসবে। তো ফোনে আমার চার্জ নেই, ভাবছি সামনের বাড়ির কাকিমাদের বাড়িতে গিয়ে চার্জটা দিয়ে আসি, দেন আবার ভিডিও শ্যুট করি, নাহলে না ফোনটা বন্ধ হয়ে যাবে। আর কি কন্টিনিউ শ্যুট চলে তো প্রচণ্ড চার্জ খায়। তো চলো পরে দেখা হচ্ছে।
আর এরপর তোমাদের সাথে অনেকক্ষণ বাদেই দেখা হচ্ছে, মানে কারেন্ট প্রায় আধ ঘন্টা ছিল না, তো তারপরেই চলে এসছে। আর এখানে দেখো দুই ভাইয়ের ফোন নিয়ে মারামারি চলছে। আর কি অরিত এসে একটা ফোন হাতে আগেই নিয়ে নিয়েছে, তবে অভিকেরও একটা ফোন চাই, না হলে ওরও ঠিক মানে পোষাচ্ছে না, ওরও মাথাটা গরম হয়ে যাচ্ছে। দেখো একটা ফোন নিয়ে দুজনে কীরকম কাড়াকাড়ি করছে। তারপরে বাপি বাপির ফোনটা দেখো যেই অভির হাতে দিয়েছে তখন উনি শান্ত হলেন, মানে কিছু বুঝুক বা না বুঝুক ফোন একটা হাতে চাই, না হলেই মাথা খারাপ হয়ে যাবে। তো এদিকে অন্ধকারের মধ্যে দেখো এখানে ওখানে দেখো সিম কেটেছি, আর এখানে আলু আর পটল কেটে নিয়েছি। আর কি আজকে আলু পটল আর পনির দিয়ে একটু তরকারি করবো। আর জানো তো বেশ খানিকটা পনিরের টুকরো না রেখে দিলাম, কালকে একটা জিনিস বানানোর ইচ্ছা আছে, তো সেই জন্যে আর কি একটু বাঁচিয়ে তুলে রাখলাম। আর এখানে দেখো সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত আর একটুখানি চার মগজ নিয়েছি, আর একটুখানি দেবো হচ্ছে ওই দুটো মতো দেবো হচ্ছে কাঁচা লঙ্কা। তো এইটা দিয়ে একটা পেস্ট বানাবো। তারপর ভাবলাম মাঝে না একটুখানি টমেটোও দিয়ে দিই। তো এই সব কিছু দিয়ে বানাবো হচ্ছে আজকে সিমের পাতুরি। সিমের ঝোল টোল তো অনেকেই খাওয়া হয়, তবে পাতুরিটা যদি একটু ট্রাই করো না ভীষণ ভালো লাগবে খেতে। তো এদিকে এটা কি করছি বলো তো, গতকাল মার সাথে বাজারে গিয়েছিলাম না, তো মা না আলু পোস্ত করেছিল, তো সেইটাই মা দিয়েছিল। তো কালকে রাতে তো খানিকটা খেয়েছি, আর মার হাতের আলু পোস্তর এত টেস্ট, খানিকটা আবার বাঁচিয়েও রেখেছিলাম পরের দিন খাবো বলে।
তো সেইটাকে গরম করে নিয়েছি। তো তার আগে ভাবলাম ভাতটা তো এখনও হচ্ছে হয়নি, তাহলে এখানে সিমের পাতুরিটা বসিয়ে দিই। তো এখানে দেখো কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে সিমটা যেমন নুন হলুদ দিয়ে হালকা করে মানে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, দিয়ে যে পেস্টটা বানালাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি, ব্যাস। তারপরে বাটি ধোয়ার জল খানিকটা দিয়ে এখানে কিন্তু এটাকে ঢাকা দিয়ে দিয়েছি। আর এইবার দেখলে না যতটা জল দিলাম জলটা একটুখানি আর কি মরে মরে এলেই কিন্তু রান্নাটাও আমার একদম রেডি হয়ে যাবে। আর জানো তো ওটা গরম ভাতে খেতে দারুণ লাগে। তো এখানে এই যে আলু পোস্ত আর ভাত তো নিয়ে বসেছি, তো অভি দেখলাম উনি আবার ভাত খাবে না, উনি শুধু বেছে বেছে আলু পোস্তগুলো খাবে আর কি। আলু পোস্ত তো একটা অন্যরকম টেস্ট আছে, ওরও বাচ্চা মুখে এটা ভালোই লাগছে। তো এইদিকে দেখো ওখানে আমার খাওয়া কমপ্লিট করতে করতে জলটা অনেক মরে এসছে, আর এখানে আমার শিমের পাতুরিও কিন্তু একদম রেডি হয়ে গেছে। কেমন লাগছে দেখতে অবশ্যই বলো, দেখে মনে হচ্ছে না গরম ভাতের সাথে একদম দুর্দান্ত জমে যাবে। হ্যাঁ গো, একদমই সেই রকম হয়েছিল, দারুণ হয়েছিল খেতে। তো এই রান্নাটা তো হয়ে গেছে। আর এরপর এখানে করে নিয়েছি হচ্ছে আলু পনির আর পটলের তরকারি। আর এই তরকারিটা সবার বাড়িতেই প্রায় মোটামুটি কমন, আর নিরামিষ দিনে তো ওই জিরে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়েই হয়, হ্যাঁ, আর সাথে তাকে টমেটো। তো আমিও তার ব্যতিক্রম নই, তো আমিও এটাকে এইভাবেই করেছি। তবে জানো তো নিরামিষ দিনের রান্না না একদম তেল ছাড়া তেল ছাড়া করে কষিয়ে করবে, তাহলে দেখবে নিরামিষ রান্নাতেও কিন্তু খুব স্বাদ হবে। তো চলো এখানে তো রান্নাবান্না প্রায় কমপ্লিটের দিকে, এখানে রান্নাবান্না সমস্ত করেও নিয়েছি। আর আজকের আমাদের মেনুতে অনেক কিছুই রয়েছে। তো আমাদের আজকের মেনুতে রয়েছে হচ্ছে এখানে শিমের পাতুরি, আর তার সাথে যেমন থাকে হচ্ছে ডাল, শাক ভাজা, আর এখানে করেছিলাম হচ্ছে পনির আলুর তরকারি আর পটল দিয়ে। তো এই হচ্ছে আজকের রান্নাবান্না। তো চলো এখন রান্নাঘরটাও ভালো করে ক্লিন করে নিই। দেখবে রান্নাঘর যদি ঠিকঠাক করে ক্লিন থাকে না, পরে যখন রান্নাঘরে ঢুকবো তখন কিন্তু রান্না করতে অনেকটা সুবিধা হবে। ওই চলো এবার গতদিনের সমস্ত ভিডিও কমেন্টগুলো মানে পড়ে নিই। তো আমার গত ভিডিওতে মনামি সরকার দিদিভাই লিখেছে যে আমি কি ডেলি গোপালের জিন ড্রেস চেঞ্জ করি? হ্যাঁ, গোপালের ড্রেস তো ডেলি চেঞ্জ করি, তবে রাধাকৃষ্ণ ড্রেস প্রত্যেক পূর্ণিমাতেই চেঞ্জ করি, কারণ প্রত্যেক দিন ঠাকুর নামিয়ে পোশাক পরিবর্তন করা তো সম্ভব না। কারণ আমি তো আর শুধু ঠাকুর নিয়ে থাকি না, ঠাকুরের সাথে সাথে সংসার ধর্মও পালন করতে হবে। আর ঠাকুরের ওখানে জামা কাপড় ছাড়িয়ে পরিয়ে এতটা সময় লেগে যায় না, তাই প্রত্যেক পূর্ণিমা করেই করছি এখন। আর ভবিষ্যতে দেখি কবে আবার কি হয়, কারণ ভগবান যখন যেরকম সময় দেবে তখন সেইভাবেই চলতে হবে। আর ঝর্ণা থেকে দিদিভাই বলেছে তোমার বাবার দোকানটা কোন জায়গায়? ওই স্টেশনের কাছে যে ভাঙড়াপাড়া মার্কেটটা আছে না, ওইখানেই আমার বাবার দোকান। আর সুরভিদি লিখেছে আমার ছেলের বার্থডেতে এত ড্রেস পেয়েছে, এবার ভাবছি পয়লা বৈশাখে স্যান্ডো গেঞ্জিই দেবো, আর আমি মায়ের থেকে একটা নাইটি পাবো, হয়ে যাবে। হ্যাঁ গো, বাচ্চাদের দেখবে ওরা কিন্তু জামা কাপড়ই বেশি পায়। তবে তোমার সাজেশন মানে তোমার কথাটাও খুব একটা ভুল না, দেখবে বাচ্চাদের জামা তো ওদেরকে যদি ঠিকঠাক পরানো না হয় জামা কাপড় কিন্তু ছোট হয়ে যাবে। তো তোমাকে বলবে পয়লা বৈশাখে মানে মা হিসেবে কিছু তো একটা দিতে ইচ্ছা করে, তো ওকে জামা যদি না দাও একটা খেলনা বা ওর কোনো পছন্দের খাবার কিনে দিও, তাহলেই তোমার হয়ে যাবে, তোমারও মন শান্তি। আর মানে জামা কাপড় কিনে এদিক ওদিকও হলো না, কারণ ওই যে যে জামা কটা পেয়েছো সেটা পরাতে পরাতেই হয়ে যাবে।
তো আর আমার গতদিনের ভিডিওতে susmita র ঘরকন্যা থেকে দিদিভাই বলেছে তোমার গুড নিউজের ব্যাপারটা আমি একটু একটু বুঝতে পারছি। হ্যাঁ, তুমি হয়তো বুঝতে পেরেছো, তবে এখন আর কিছু বলছি না, আর সময় আসুক সবটাই শেয়ার করব। আর তুমি বলেছো যে ভিডিও করার সময় বাইরে বেরিয়ে কারোর দিকে না তাকাতে, ওইটাই তো দিদিভাই পারি না জানো তো, মানে ওই সবাই দেখছি এটা তো মাথার মধ্যে গেঁথে গেছে, মানে সেটা কি হয় বলো তো, ওই মানে ভিডিও করার সময় ঠিক সবার চোখের দিকে চলেই যায়। আর গতদিন তো দেখেছিলে অ্যাকোরিয়ামে মাছ আনা হয়েছিল, তো ভাবলাম ওদেরও তো গরম লাগতে পারে, আর এখানে তো সবসময় ফ্যানটা চালানো থাকে না, তো ওই জন্য দেখো মাছের জলটা না ঠান্ডা রাখার জন্য একটা কাপড় এইভাবে ভিজিয়ে পুরো আর কি অ্যাকোরিয়ামের চারিদিকে মুড়ে দিয়েছি, আর একটুখানি সামনের দিকে ফাঁকাও রেখেছি। আর না মাছের যে অ্যাকোরিয়ামের যে লাইটটা জ্বলে সেই লাইটটাকেও না অফ করে দিয়েছি, যত হোক ছোটো লাইটই হোক তাও দেখবে লাইট থেকে কিন্তু একটা হিট বেরোতেই থাকে, তো ওদের যাতে জলটা গরম না হয় না, তো সেই জন্যেই না এরকম ব্যবস্থা করে দিয়েছি। আর তারপর স্নান সেরে এই যে ছাদে চলে এসেছি, এখন এখানে ছাদের গাছ থেকে যে ফুলগুলো ছিল তো সেগুলোকেই না তুলে নিচ্ছি। আর আমি আবারও বলছি আজকের গলাটা বিশ্বাস করো আমার নিজেরই না কথাটা মানে নিজের কথাগুলো নিজেরই শুনতে একটা কেমন লাগছে। তো তোমরা প্লিজ আজকে একটুখানি অ্যাডজাস্ট করে নিও, আশা করছি দু তিন দিনের মধ্যে ঠিক হয়ে যাবে। আর এর মধ্যে যদি গলা ঠিকও না হয় না, আমি মানে কিছু মনে করো না, আমি এক দুদিন তাহলে ভিডিও গ্যাপ দেবো, কারণ এইরকম গলায় ভয়েস দিতে না আমারও কেমন লাগছে। আর দেখলে জবা ফুলটা এখন কত বড় ফুটেছে। তো এখানে আজকেও দুষ্টুদের বাড়ি থেকে অনেক ফুল পেয়েছিলাম, তো সেই সমস্ত ফুল দিয়ে ঠাকুরকে একদম সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর জানো তো এরকম করে সাজিয়ে গুছিয়ে পুজো দিতে আমার এত ভালো লাগে, কিন্তু প্রত্যেক দিন তো আর এত এত ফুল থাকে না, তাই যে কদিন পেয়েছি সেই কদিনই ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে মনের মতো করে পুজো নেই। তো এখানে দেখো পুজো দেওয়া কমপ্লিট। আর আজকে সিংহাসনটা সাজিয়ে কেমন লাগছে অবশ্যই জানিও। আমার তো এইখানে এখন এত ফুল নিয়ে পুজো করতে বসে না চট করে উঠতেই ইচ্ছা করে না, মনে হয় ঠাকুরকে সাজিয়েই যাই আর সাজিয়েই যাই। আর জানো তো এরপর পুজো টুজো দেওয়া কমপ্লিট করে না যেই না খেতে বসেছি কারেন্টটা চলে গেছিলো। আজকে গরমে খেতে এত কষ্ট হয়েছে না, মানে ভাতগুলো যাচ্ছে আর আমি দরদর করে ঘামছি, তবুও কিছু করার নেই আর কি, দুপুরের খাবার তো দুপুরেই খেতে হবে, কখন কারেন্ট আসবে সেই আশায় তো আর বসে থাকলে হবে না। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
তো খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে, বাট ভেবেছিলাম একটুখানি ফ্যানটা চালিয়ে এপাশ ওপাশ করবো, কারণ তোমরা সবাই জানো দুপুরবেলা আমার ঘুম আসে না, ওই এপাশ ওপাশই করি, বাট সেটাও হলো না। তার কারণ হচ্ছে আশপাশটা থেকে বুঝতেই পারছো কারেন্ট চলে গেছে, এই যে ফ্যানটাও চলছে না, কি যে গরম লাগছে না গরমের মধ্যে। আর তারপরে এমনিতেই আমার ওপরের ঘরটা গরম, আমি পুরো মানে ফুটছি, সেজন্য দেখ পুরো জানলার সামনে বসে আছি, যা ছিটে ফোটা হাওয়া আসে, হাওয়া তো আসছে না, উল্টে গরম গরম লু আসছে ঘরের মধ্যে। তো এখন না আর ভিডিও করবো না, আবার কৌশিক আসুক দিন সমস্ত ভিডিও করবো, কারণ বিকেলে যা যা কাজ থাকে ধর যেমন ধরো বিকেলে গিয়ে ছাদের কাছে জল দেওয়া, সন্ধে দেওয়া, এগুলো তো তোমাদের সাথে প্রায় শেয়ার করি। তো চলো কৌশিক আসুক দেন আমার ভিডিওটা কন্টিনিউ করছি। তো এখন একটুখানি এখানেই আমি বসে থাকবো, কিছু করার নেই, দেখি কখন কারেন্ট আসে।
আর এখন এই রাত পৌনে আটটা মতো বাজে, কৌশিক চলে এসেছে, তো ও তো ফ্রেশ হতে বাথরুমে গেছে। আর এখানে দেখো ও যে জামা কাপড়গুলো নিয়ে এসছে না, তো সেগুলোকেই এখানে আর কি জড়ো করছি, কোন কোনগুলো কালকে কাচতে হবে। তবে জানো তো কালকে ভেবেছি ওর না যে শার্টগুলো থাকে ওগুলো না আলাদা করে জলে মানে সার্ফের জলে ভেজাবো, নাহলে না মেশিনের মধ্যে দিলে কলারগুলো একদম পরিষ্কার হচ্ছে না। তো ওইখানে আলাদা আলাদাভাবেই রেখে দিলাম, কারণ ওগুলো রাত্রের দিকেই না সার্ফে ভিজিয়ে দেবো, তাহলে একদম সকালবেলা উঠেই কেচে দিতে পারবো। আর এখানে তো বুঝতেই পারছো আমি কি বানাচ্ছি, তো এখানে গরমের মধ্যে বানাচ্ছিলাম একটুখানি লাস্সি। আমার জানো তো মনে হয় এই লস্যিটা খাওয়া আমার অভ্যেস নেই, তো এটা খেয়েই আমি এইটা বাঁধিয়েছি। কিন্তু দইটা তো দই বলো জল বলো সেরকম তো মানে খুব যে ঠান্ডা ছিল তাও না। তবে জানো তো আমার মনে হয় বরফ অ্যাড করেছিলাম বলেই আমার গলার এই দুরবস্থা হয়ে গেছে। এবার থেকে আমি আর বরফ দিয়ে খাবো না, এটা ঠিক করে নিয়েছি। তবে জানো তো গরমের মধ্যেই ঠান্ডা ঠান্ডা লস্যিটা খেতে এত ভালো লাগছিল, আমি সচরাচর খাই না, কিন্তু আজকে আমার খেতে দারুণ লাগছিল। তো এরপর এখানে কৌশিক খেলা দেখছিল, আমি বসে বসে ভিডিও এডিট করছিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে।
তোমাদের সাথে আবার অনেকক্ষণ পর দেখা হচ্ছে, মাঝখানে একটা খুব বাজে ব্যাপার ঘটে গেছে, দাঁড়াও বলছি। তো এই দেখো বাজে হচ্ছে সাড়ে এগারোটা, খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আমি বসে বসে না ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম, আর যে কী পরিমাণ ঘেমেছি, মানে পুরো টপ টপ করে গা দিয়ে জল পড়ছে। তো ব্যাপারটা কি হয়েছে বলো তো, তোমরা বুঝতে পারছো কি না জানি না। দেখো এই সাইডটা একরকম, কিন্তু এই সাইডটা ফুলে গেছে আর কি। এই সাইডের কাঁধে না হঠাৎ করে সন্ধ্যের পর থেকে এত ব্যথা হলো না, আমি যে জল খাবো এরম করে যে ঘাড়টা উঁচু করবো, আমাকে ঘাড়ে এরম করে হাত দিতে হচ্ছে, তারপর গলা এরম করতে হচ্ছে। কি জানি কি করে কমাবো। তোর কৌশিক বাড়ি এসে একবার তেল মালিশ করে দিল, তো এখন একবার মলম দিয়ে তারপর শোবো। জানি না কাল সকালে কি অবস্থায় পাবো। ঠিক এই পোর্শনটা এরকম বেশ শক্ত হয়ে ফুলে গেছে, কখন যে এত খারাপ অবস্থা হয়ে গেল আমি জানি না। বাবা এত চোখের মধ্যে ঘাম যাচ্ছে না আর কি, ফ্যানটা অফ করে ভয়েস দিচ্ছিলাম তো, যতই এসি থাকুক এসি চালিয়েও কিন্তু ভয়েস দেওয়া যায় না গরমকালে, সত্যি কথা বলতে ভয়েস দিতে প্রচণ্ড কষ্ট হয়, কিন্তু তবুও তোমাদের ভালোবাসা অনেকটা শক্তি যোগায়। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানি, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আর এই দেখো ফ্যান ট্যান যেহেতু বন্ধ, কৌশিক বাইরে গিয়ে বসে আছে, বলছে তোমার মাথা টাথা খারাপ হয়ে গেছে, গরমের মধ্যে কেউ ফ্যান চালিয়ে বস, মানে ফ্যান না চালিয়ে বসে, এইসব কথাবার্তা বলছে, তোকে বাইরে পাঠিয়ে দিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, টাটা।